প্রেসিডেন্ট সাহেব, ও প্রেসিডেন্ট সাহেব, ও বারোই আপকা, আমি আর এই গাঁৱত রইতাম নাই, আমি এক গড়ি হয়ে যেতাম। বারোই আপকা ভাই, আমার আপনার গাঁও থেকে বাখরিয়া দিন, আমি আর এই গাঁৱত রইতাম নাই, আমি এক গড়ি হয়ে যেতাম।
কিতো হয়েছে? মাথা অত গরম কিতো? মাথা ঠান্ডা রাখো, আমারে বুঝাইয়া কও কিতো হয়েছে।
যে গাঁৱৰ সেক্রেটারি দিনৰ রোজা মাস রোজা ভাঙ্গিয়া খায়, ও গাঁৱত ও সেক্রেটারির নেতৃত্বে আমি গাঁৱত থাকতাম, ওইটোও পারে না। আমি গাঁৱত থেকে আলাগ হয়ে যেতাম, আমার আলাগ করে দিন আপনার।
ইটা কিতা মাত মাতো? সেক্রেটারি সাহেবে দিনও রোজা ভাঙ্গিয়া খাইছুন, তোমার টাইম কোনো প্রমাণ আছে নি?
প্রমাণ ছাড়া এন কোনো মাত মাতইন না, প্রমাণ থাকা আইয়া মাতিত্রা এমনে নাই।
তে তো ঠিক আছে, যদি তুমি প্রমাণ দিলাইতে পারো তে তোমারে এক গড়ি কেনে সেক্রেটারি রে সেক্রেটারি পদটা কি হরাইয়া তান্ডে এক গড়ি করিয়া দিম।
ওইলে ওইলে ঠিক আছে, ইলে ওইলে আমি গাঁৱত রইমু, আর নাই আমি নিজে থেকে এক গড়ি হয়ে যাবো।
তে তো ঠিক আছে, আমি আমার গাঁৱৰ মানুষের লগে মিলিয়া একটা মাত কথা করিয়া তোমার আমি জানাইয়া।
নাইও।
রোজা মাসের দিন কইলাম গরু গুণ ডিগরিয়া দিয়ে রাখি দি, হে মানলো না, কইলো ছাড়িয়া দেও। কোনোবাই যাইতে দুধ দৌড়িয়ে গিয়ে আনতাম কি
মস্ত ভাই কিতা কর রে?
না, ও গরু খেয়াল রাখি আর নবইয়া খো।
আমি বড় বেতালে ফাঁসিছি, আমারে বাঁচাও।
যখন বড় খান্দ মস্তুর দ্বারো ইয়া খান্দ,
আর মস্তি হলেও আনন্দ।
আমি আনন্দ লই না, আমি ফরর দুঃখ ফরর কষ্ট দেখি আসি না, বুঝাইছ?
তে কিতা
খো কিতাব থামাইছ খো।
আমি আমার ফুড়িও করে ভাত খাবাইয়া কি গিয়ে ভিডিও করিয়া গাঁৱৰ মসজিদর গ্রুপও ছাড়ি দিছে, আমি বলে রোজা ভাঙ্গিয়া ভাত খাইয়ার।
বিডিয়ত তোর ফুড়ি আইছে না,
এগো শিয়ান কি গিয়ে ভিডিও করছে, খালি আমার ভাত মাখা দেখাইছে আর আমার ফানির গ্লাস লোয়া হাতও দেখাইছে, আমার ফুড়ির বাজু আর দেখাইছে না যে ফুড়ির মুখও দিয়ার।
তে তো এটা তোরে কি গিয়ে ফাঁসাইতো করে করছে।
ওইতেও পারে লোকমান মিয়ার মনো বহুত দিন থেকে তাইন আমারে হরাইয়া মসজিদর সেক্রেটারি হইতা, হয়তো তাই নই ষড়যন্ত্র করতে পারে।
তো এখন আমি কিতা করতাম?
আমি রোজা ভাঙ্গিয়া খাইছি না, ওখান প্রমাণ করতা এর লাগি তো তোমার কাছে আইলাম।
আমি গিলা প্রমাণ করলি, আমি কইলিলে গারু মাসে মানি লিবেন, তোর বেটা ভিডিও বার হয়ে গেছে, মানুষে দেখে।
হায় রে শোনা মুস্তফাই রাখল, আল্লাহ তোমারে বহুত আকল দিছে, তুমি চাইলে কিচ্ছু করতে পারবা, কিচ্ছু একটা লাইন করো,
আচ্ছা যা যা দেখি কিছু করা যায়নি, কোনো লাইন বার করতে পারলে তোরা কই মুদা।
পার করতে পারলে নাই তুমি পারবাই, তোলা মাথা খেলাইয়া দেখিও।
2-3 ঘন্টা সময় নষ্ট করা লাগবো,
ওক না রে বা বাই লাগি করতে পারতে নানি গাঁর তো বহুত
দিবে নি 2-3 ঘন্টার দাম?
নিবাই কি তো বহু সমস্যা থেকে আমার সমাধান করো, গাঁর তো বহুত সমস্যা সমাধান করলাই, বাইরের কাছ থেকে নিতাই কি না।
পাইছি, কিন্তু লগে লগে যদি দিলে তারে তে মূল্য দিত নাই, দুই দিন ঘুরাইয়া হলি গান দে।
কিতা দাদাই, কিতা বেমার না কিতা?
কিয়র বেমার? আমি তো সুস্থ মানুষ, তোরে কি গিয়ে কইছে?
হয়তো কি দেখলাম রোজা মাসের দিন দিনও বড় ভাত খারায়।
সব সময় চকুর দেখা আর খানে শুনা হাসা থাকে না, পিছনে অনেক রহস্য থাকে।
আর ইখান গুরুরা কিতার লাগি কইলাম না ফেটো বুকে 10 লোক খাই লিছু।
শুন রে, আজ তোর লগে বেশ মাতিয়েন না, দাদাই যেদিন নির্দোষ প্রমাণ হইমু ওই এদিন মাতিমু যাও।
প্রেসিডেন্ট সাহেব, আপনারে ফাইলিছি ভালো হয়েছে। তেরাবিন নমাজও উজু পড়াত লাগিয়া মোবাইলকে উপরে তৈছিলাম, আর উজু পড়িয়া উঠিয়া আইয়া দেখি মোবাইলটা নাই।
আচ্ছা, তোমার খবরের উপরে সন্দেহ আছে নি?
আছে, কিন্তু প্রমাণ নাই।
প্রমাণ যখন নাই তে তো আর দাবি ছাড়ি দেও, আর মনে মনে খুঁজাও ফাইলতে পারো।
হামিদা, তোমার মোবাইল বুঝিন খালকু আর গেছে তারা বিরক্ত মসজিদ থাকি।
হয়।
তোমার এমনি খেরোর উপরে সন্দেহ আছে নি?
আছে।
খার উপরে?
তুই কস না দেখে রে কইতাম।
না, আমি কইতাম না খেরোরে খো।
ও তো লোকমানগর উপরে।
যাও রবো, এটা ইলা করবো করে আমার লাগেন না। আচ্ছা যাও, আমি খবর পাইতে তোমার কইম।
তারারে কইলাম কুটিয়গু হত তাকি আধা হাত ছাড়িয়া দিতা, তো নিজে অনে গরকান বানাইনির সময় আধা হাত ছাড়লাম মনে, মাঝে দিয়ে এক হাতি ড্রেনে গু হইল অনে, তো দুই ঘরের ফানি গেল অনে, তারা একবারে হদে হদে কুটিয়গু দিছেন শয়তান অকল।
দাদাই, হামিদদার মোবাইলও খালকু চুরি হয়ে গেছে মসজিদ থাকিয়া, আর তাই তোমারে সন্দেহ কতরা।
আচ্ছা, কিতা মাতস, আমারে সন্দেহ করে?
জি জি
হে আমারে মোবাইল চুর পাবেননি?
জি না, আপনি চুরি করছেন ইখান কইছেন না, কইছেন তার সন্দেহ আপনার উপরে।
আমারে সন্দেহ করার আমারে চুর হওয়া এক কথা, হে আমারে চুর মনে করছে না নি? হে আমারে সন্দেহ করে, কত বড় সাহস, যা মাপ পাইব হে যা।
আচ্ছা দাদা, ইখান আমি কইছি করে কইও না।
না না কইতাম না, যা। কত বড় সাহস তার, হে আমারে চুর কর, আমারে সন্দেহ করে, আইজ আমি তার উপরে মানানি কেস দিব।
এরে ও তো গা শুরু হয় না, মাইল গা শুরু হয়, গা শুরু হয় না।
মস্তু ভাই, আমারে বাঁচাও রে বা। ও লোকমান মিয়া আমার উপরে মানানির কেস দিলার, থানার যার।
যখন ফড় ফান্দ মস্তুর দ্বারো আইয়া খান্দ ফান্দ আমাই গেছে না নি, জবান লাড়িতে বুঝবাও না না নি। আও আও, তোমার ফান্দতে বার করা লাগবো। আও বাবা, দমলো দমলো দমলো
দমলোয়ার সময় নাই, দমলোয়ার সময় নাই, আমার ফট ছাড়ো।
দমলো, তোমার মাত আছে, দম লাগবো।
এখন দমলোয়ার সময় নাই, আমি থানাত যাইতাম।
এখন থানাত যাইবার খাম নাই রে, দম লাগবো। থানাত কিতা করতাই গিয়া?
বেটাই আমারে সন্দেহ করে, আমারে চুর বাবের গাঁও আটি আটি কর, আমার বেটা সন্দেহ, ও মানানি কেস দেওয়া যেতাম এখন আমি।
দম লাগো, দম লাগো, গুছা করিও না,
কিতা গুছা করতাম না, সন্দেহ করা আর চুর হওয়া এক সমান।
মাথা ঠান্ডা করো আর আমার মাত খান তোরা বুঝো। বাবা তুমি তোরা করো, বাদে আই তো।
ভাই শুনো, মাথা গরম করিয়া তুমি থানাত যাইও না আর মানহানির কেস দিও না। তুমি বরঞ্চ জুকু, আল্লাহর কাছে জুকু, শর্মিন্দাও। একজন মানুষে যে তোমার সন্দেহ করে লিছে, মোবাইল চুর সন্দেহ করে লিছে, ইয়ান বহুত বড় কথা। তুমি শর্মিন্দাও। সন্দেহ করা সরু মরু জিনিস নাই, কারণ অত মানুষ তুই তোমারে সন্দেহ করে কেন? নিশ্চয় তুমি কিতা গুণা করছো। আমি জ্ঞান নিশ্চিত তুমি চুর নাই, জীবনে এটা জিনিসও মুখ দিতাই নাই আর দিতাই নাই। কিন্তু তোমার লাগান এক মানুষরে আরেক মানুষের সুন্দর চোখে দেখি লিছে, তোমার আর মান সম্মান রইছে নি? তুমি ওখানে একবার চিন্তা করো।
ওই রে ও মস্তু ভাই, তোমার মাঠ ঠিক আছে, আমার এ সন্দেহ হল কিলা, নিশ্চয় আমি কোন গুনাহ করছি রে বা মস্তু ভাই।
মানুষের সন্দেহ আবা বহুত বড় এক কথা, বহুত বড় কথা।
আয় আয়।
খেরোর কোনো ক্ষতি করছো নি বা কোনোদিন খেরোর বদনাম করার চেষ্টা করছো নি, বালা করে চিন্তা করো। যদি ইলা করিয়া থাকো তে আল্লাহ কৌশলে তোমারে নিয়েও জায়গাটা যায়। সরুমরু কথা নাই, হামিদুল্লাহ খান মানসি তোমারে চুর সন্দেহ করে দিছে, আর তুমি দাঁড়ায় কি থানাত মানহানির কেস দেবা।
বড় ভাই সাহেব, তুমি যে কইসলা আবুল চারে সেক্রেটারি থেকে লামাইবার লাগিয়া কিছু একটা করতাম ষড়যন্ত্র, আমি করে লিছি।
কিতা করছ?
তাইন তানোর ফুরিরে ভাত খাওয়াইতরা, আমি খালি ভাত মাখা আর গ্লাসও পানি ডালা ওগু ভিডিও করছি। যদি ভিডিওগু কেউ দেখে মনে করবো যে তাইন ভাত খাইতরা, তাইন পানি খাইতরা, রোজা ভাঙ্গি খাইতরা আর কি, ওখান বুঝা যাইব।
ভিডিও তার ফুড়িয়ে দেখা যান না নি?
না।
হ্যাঁ।
না না।
সাব্বাস, কাম হয়ে গেছে। তুই এক কাম কর, ভিডিও মসজিদের গ্রুপও ছাড়ি দে। সেক্রেটারি রোজা ভাঙ্গি খাইতে তলে লেখিস, বুঝছত নি?
আচ্ছা।
ওইখন দেখবে না নি, তার বাদে আমি সেক্রেটারি বনবো। ওই মস্তু ভাই, আমি একটা ভুল করে লিছি ফদল লুবে।
এখন যদি জ্ঞান তুমি খুলাসা করার যাও তো পুরা গাঁর মানুষে তোমারে খারাপ পাইবা। আর কোন ভুল করছো ইয়ান আমি জানি, ইয়ান আমি খুলাসা করব, আমি এক লাইনে লাইনে জ্ঞান শেষ করব, বুঝছো নি? আর তৌবা করো,
আমারে বেজ্জত করিও না গাঁৱত, ওলা বাটে তুমি ওখানটা শেষ করিও।
ওগুলো এক বাটে শেষ করবো, আর তুমি আল্লাহর কাছে তৌবা করো, বুঝেছেন? বাস বাড়ি যাও।
ও মস্তু ভাই, আমি আর তোমার বাড়িতে গিয়ে তুকাইয়া আইয়া।
না আমারে দিনও অনু ভাই
মা তৈল দিমাগ লাগাইয়া কোনো লাইন বার করতে পারছো নি? হে বার করছো নি? কোন আরে বা।
একদিন তোরা ইফতার করাই লাইছ, বুঝছত নি? আচ্ছা হন, হে যে ভিডিও দেখো বানাইছে, ও ভিডিওত যে কাপড় লাগাইয়া তুমি বোয়াত আসলে সেম কাপড় লাগাইয়া সেম পজিশনে আবার তুই বইস, আর সামনে তোর ফুলি রাখিস, রাখিয়া ফুলি সহ বাত সহ হলতা সহ ভিডিও করাইস, আর দেখাইস ভিডিও যে তুই তোর ফুলির মুখ বাত তুলিয়া দে,
হুম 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 হুম।
বুঝাইছ? আর ও ভিডিওগু গাঁর কোনো গুড়ি দিয়া বা তোর বাতি উজা কোনো গুড়ি দিয়া মসজিদের গ্রুপও দেবাই লাইস, তলে লেখিয়া দিলাই জানি আবুল মিয়ার ফুল ভিডিও পাওয়া গেছে।
তো মানুষের রহস্য বুঝি লিব, এ তার ফুলিরে খাবানি তার।
ইখানটা তোমার মাথাত খিলা আইলো?
এটা তোমার মাথাত আয় না, ও তা আমার মাথাত আয়, বুঝ পাইছ?
ওখান তো আমার মাথাত আই যেত যদি।
তে তো তুই আমার জায়গাত থাকলে আর আমি তোর জায়গাত থাকলাম মানে, আর বুদ্ধি লইবার লাগি ঘুরিলাম, বুঝতে পাইছ?
না,
সকলতা সকলের মাথাত আয় না, যখনও বড় ফান্দ
মস্তুর দ্বারো আইয়া খান্দ আর লও আনন্দ।
তাইলে
ও মস্তু ভাই, কিতা করো?
না। আমি তো অন্য আশ্রয় বাদে বই ওই একটিল গরু গুণ চাই,
তুমি তো কঠিন তাই কঠিন কাম আকল লাগাইয়া করিলাও, আমার মোবাইলগো আরিলো, ওগুতা আকল লাগাইয়া বার করে দিলাও।
যেন যে সময়ে বড় ফান্দ মস্তুর দ্বারো ইয়া খান্দ। বউ বউ তোমার মোবাইল আরার বাদে সব থেকে বেশি ইয়া খে তোমারে দিকে আইছে মোবাইল পাইছনি, ইয়া তো খরচ
জামিলে
কিতা জিকায় তোমারে,
আমার জিগাই ইয়া তোমার মোবাইলের কোনো পাত্তা পাইলাইন?
মানে গাঁৱৰ সব থেকে বেশ হেও জিকাই, অনুমানিক কয়বার জিকাইছে
হেও জিগায় 4 দিন জিগাই আর।
হারছেন
ও
মোবাইল হে নিছে, আমি শিওর।
শিওর নি?
তার জানো অশান্তি করে, তুমি কোনো এঙ্গুলে নি তার কাছে গিয়ে পৌঁছে দাঁড়ায়, তার লাগি বারবার হে ইয়া খবর লয়।
ও
তুমি এখন তার খবর ধরো, বুঝাইছ নি? দরিয়া তুমি লইতে পারবাই
হাইমুনি
মোবাইল আর ফাইলি বাই।
আমার এখন বুদ্ধি দিয়া দেও, কিতা করতাম আমি?
তুমি বাড়িগ্রামের সব মোবাইল দোকানও যাইও আর গিয়া খইও জামিলে যে মোবাইলগু বেচিছে আপনার টাইম, ও মোবাইলগু আসেনি, বড় বালা মোবাইল আছিল আমি লইতাম আছিল, আর পয়সা আছিল না হে বেচি লিছে, রয়েতে ওগু আমি লইতাম তোমার তানোর কাছ থেকে।
তেরা এখন যাই গিয়া।
তোর মাত বুঝো না তো, যে লইছে কইব নাই ওই আমি লইছি, লগে লগে ফাইলে লইছে কারণ তোমার মোবাইল দেখিলে, আর যে কইব নাই কিন্তু আরো দোকান যাইও, এক দোকান না এক দোকান হে বেচবো,
ও সব দোকানে যাওয়া লাগবো।
সব দোকানও জিগাইও, যেহেতু সব দোকানও যাবা লাগতো নাই, যেন ফাইলি এখনো শেষ হয়ে যাব নাই, ফেলাগুর দোকানও ফাইলে তো ফেলা দোকানও শেষ নাই, তো সব দোকানও যাইবার মাত মাতো অত সময় মোবাইল দোকানও আঠিতায়, বুঝতে পারছেন?
হয় যত সময় পাইছি না অত সময় কোথাইতাম। আর ঠিক আছে, ঠিক আছে, জিও জিও যাই গিয়া, গিয়া খুঁজাইতাম।
হামাইছি নি হিরা ভাই, তে যাও জানাইও আমার।
আচ্ছা, আপনি আমারে খারাপ পাইবা না, আমি আপনারে সন্দেহ করিয়া গুনাহ করে লিছি, আপনি আমারে মাফ করে দিন।
সন্দেহ বাংলো খিলা
আমি আমার মোবাইলও পাইলিছি, চুরও পাইলিছি।
যদি পাইতাই না তে সারা জীবন আমার সন্দেহ করলাই আনেনি।
না রে বা,
মোবাইল খেয়ে চুরি করছে, চুর খেয়ে।
ও প্রেসিডেন্টের বাড়ি বৈঠক আছে, বিচার আছে আইজ, আপনি যাইবা ও শুনবা,
আচ্ছা।
আমি আর কইয়ার না।
মুস্তুদা, ও মুস্তুদা, আমারে বাঁচাও বা, আমি বহুত বড় বিপদও পড়ছি।
আমি মানুষ হইলাম একলা, সামালতাম কিলা আস্তা গাঁর ঝামেলা, কিতা বিপদ পড়ছে?
কইতাম কিলা আপনারে সরম করে, ও যে হামিদ মিয়ার মোবাইল ওগু আমি চুরি করে লিছি।
তে তো আমার আন্দাজ পুরা ঠিক আছে।
ও এখন আমি দরা খাই লিছি, যে গোটেন বেচিছিলাম ওগিয়ে নাম কই লিছে।
তো আমি কিতা করতাম?
ও তুমি আমারে বাঁচাইতা, প্রেসিডেন্টর বাড়ি বেচার বুয়াইছো, শুনছি জোতার মালা গলা দিয়া আস্তা গাঁও আটাইতা।
তে আটিল
না রে বা, কি কে ভিডিও করে ছাড়বো আর কুটুম বসে দেখবা, জেলাও তুমি আমারে বাঁচাও।
পয়লা আমার কথা দে, আর জীবনে ইলা আতলাড়ো আমি করবে নি,
আর ইলা জীবনে করতাম না,
তৌবা করবে নি মন থাকি, চুরি সারা জিন্দগি ছাড়বে নি,
মন তাই তৌবা করমু, পুরা জিন্দগি লাই ছাড়ি দিমু।
কোনোদিন কোনো মানুষের হক হাত দিতে না তো আর
না, কোনো মানুষের হওয়া দিতাম না।
রুজু করে খাবার চিন্তা করবে তো,
এখন তাই রুজু করে খাইমু,
আর ট্রেনে ট্রেনে উঠা বাদ দিবে তো, ভিড় বাসে উঠা বাদ দিবে তো,
এটা সব বাদ দিলাইমু, সব বাদ দিলাইমু, শিওর
শিওর তো, গরু গাড়ি যাওয়া বাদ দিবে তো।
সবটা বাদ দিলাম, কোনো হানো যাইতাম না, খালি বাজারও যাইমু, কাম কাজ করমু আর বাড়িতে আইমু।
যদি এটা সব বাদ দিয়া রুজু রোজগারও লাগোস, তৌবা তিল্লা খরচ, তে আমি বাঁচাইবার এক লাইন করুম, আর নাইলেও আটিত
যেটা কইবা আমি শুনমু, ওয়াদা করলাম জীবনে আর ইটা করতাম না, তুমি খালি এখন আমারে বাঁচাও থাকি।
কাম করিস বাই হল বিচার লাগিয়ালে খোঁজ, বাকি বাজু আমি আমার জিও করুম।
আচ্ছা হইব, এখন আমি যাই আর কি।
যা যা, আমিও যাই গিয়া আগুন ধরে নিয়া খোলা খাবাইয়া বান্ধে ঠিক।
আসসালামু আলাইকুম।
বাদি আই গেছো না
ওয়ালাইকুম আসসালাম।
জি
বিবাদী কেন?
আইতরা।
ও আইস
আসসালামু আলাইকুম।
অনবু নামাতো চেহারা বলে বইতো
লুকুমি আই গেল আই.
আমি I গেছি।
ও I.
ও বউ
মোবাইল চুর খে এই না আইসুন নি?
আইসুন ও তোমার ঘরে বুয়া।
দেখি জান মুখ তোলাম আরো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হোক। এমন এক জায়গা থেকে মোবাইল চুরি করছে যে জায়গা হইলে গিয়া মসজিদ, মসজিদের এলাকা। তার চুরির কারণে গাঁৱত একে অন্যরে সন্দেহ করা ওর, আমার একেও সন্দেহ করে, আমি কেউ সন্দেহ করি আর যার কারণে এরে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হোক।
শাস্তি আমি ঠিক করে লইছি, সবে জুতা খুলি আনো রাখো আর জুতা দি মালা বানাইয়া তার গলাত দিমু আর রাস্তা গাও আটক তাই।
জুতাগুলো সবে জুতাগুলো আজকে একজনের সুযোগ দেওয়া হইলে খাইলে আরেকজনে করবো।
জোতা দি মালা বানাইবার আগে আমার এখন মাত শুনয়,
তোর মাতিনো কিতা শুনতাম রে, তোর কোনো মাতিনো শোনা হইতো না এখন।
হে কিতা হইতো স্যার, ওখানটা শুনিলাও না।
খ খ কিতা কইতি?
আমার এখন দাবি হইল কি, যেন কোনোদিন ফরর হক খাইছইন না, তাই আমার গলা জোতার মালা দিতা।
এ
আমি দিমু, আমি কোনো বাটার হক খাইছি না,
ফরর হক কইতে বুঝনি, বালা করে বুঝনি ফরর হক কিতা।
সেওরে ঠগিয়া খাইছি না তো কোনোদিন।
ইনো ফরর হক শেষ নাই, ফরর হক কইতে বহুত জিনিস আছে।
খেয়রর গাছের তলে দি দাঁড়ায় বড়ইগু ফরছে দেখিয়া তুলিয়া খাই লিছো, ইগু ফরর হক। খেয়রর বাড়ি দাঁড়ে দি দাঁড়ায় খান খাজুয়াইবার লাগি বাসর লিখিয়া এগু আনিয়া খান খাজুয়াই লিছো, ইগু ফরর হক। গরু রাখাত গেছো, গিয়া খেয়রর বাড়ি থেকে গাছের পাত্তা ছিড়িয়া তলে দিয়া বই গেছো, ইগু ফরর হক। ফরর হক কইতে খালি বুঝানি পয়সা করি আনিয়া খাবা, ভাত আনিয়া খাবা, দান মারিয়া খাবা, ওগুলো মনে করনি খালি ফরর হক। ফরর হক কইতে আরো আছে। তুমি ফতে দি আঠিয়া যাইতে সময় যদি মাঝে দি যাও আর আরেকজন তোমার এদিকেও সাইডে দি যায়, ইনও তুমি ফরর হক নষ্ট করছো। তারে দেখিয়ে তুমিও সাইড দিতে, হেও সাইড দিত। সব জায়গাত ফরর হক আছে। ফরর হক কইতে খালি অনু শেষ নি, ফরর হক কইতে আরো বহুত কিছু আছে। তুমি দোকানে খানো গেলাই, গিয়া কইলাই মাজন হতা দেখো হতা দেখো, দেখলাই এনে মুড়ির বস্তা খুলিয়া তো মুড়ি খারায়, চিরা খারায়, আনে চিনি একজরি হইলা জিফরাত দেরায় দিন নি মানসি ইটা এগু তোমার হক নি।
যে
বড়ই লোয়াত গেছো, গিয়ালে বেটারে করায় আধা কাদি বড়ই দেও, তুমি আইয়া আসো 100 গ্রাম, এগু এগু করে টেঙ্গানি মিটানি বুঝতে বুঝতে কোনো গিয়ে সানার দোকানও গিয়া মানুষের সানা লোয়াত লাগবে, গিয়ে সানা মাফের তাই খালি সানা বাদা সানা খাইতরা 100 গ্রাম সানা লোয়াত 50 গ্রাম নে খাইলে ই তোমার হক নি। ফলের দোকানও গেলায় 1 কেজি আপেল দেখুয়া আঙ্গুরিটা খিলা, মাজন হবে আপেল মাফের তাই আঙ্গুরিটা খিলা, এগু খিলা এগু খিলা সেরিবেল এগু খিলা খাই না নি, ই দেখছে নি মাজনে ফাল্লা তুলিয়া খাইছো নি, তোমার বানাইয়া খাইছো নি, বেখিয়ালো খাইছি না নি আমরা, এটা ফরর হক নাই নি, এটা সব থেকে আমরা বাঁচিয়ে আসিনি, আপনি আসেননি, ইনো কেউ আসিনি আমরা, তাকতে খাও আর তার গলাত মালা দেও গিয়া, আমি নাই, আমার শরীরও আমার হিসাবে ফরর হক আছে, তার লাগে আমি তার গলাত মালা দিতাম পারতাম না।
ওরে বা করো।
বাদ বাকি খাও যদি ইটাতেই বাঁচিয়া থাকো, মনে করো 100% সুদ পুরুষ আছো, ফরর হক হামাইছে না, হ্যাঁ তে দেও।
ইলা যদি হয় তে পুরা ফরগুনাত মিলতো নাই, তার গলাত জুতা দ্বারা মানুষ একজন।
ইয়া মালিক, আল্লাহু আকবার। ফরর হক লইয়া অত গভীরে গিয়া কোনোদিন চিন্তা করছি না। ইলা যদি হয় তা আমরা বালা বালা মানুষে ফরর হক খাইয়া বোয়াত ফাঁসক নমাজ পড়িয়ার আর বেকিয়ালে ফরর হক খালে খাইয়ার। হাসাও তো আমরা এদের মাঝে সেও তার গলাত মালা দিবার লাখ নাই, সেও তার বিচার করবার লাখ নাই।
কিতা করতা আপনার ইনতে আনা বিচারে ছাড়ি দিতেন।
আপনি যদি 100% সহি হইন তে আপনি বিচারবান করলাই, আর হে যে দাবি রাখছে ই দাবির উপরে আমি সাহস করতে পারি না।
আমরা রে বউ বেউস বেমালুম মানুষের হক খাইছি, আর তুমি হুশে বুদে মানুষের হক কারায়, বুঝছো নি? তুমি ওটা বাদ দে, এটা জিনিস বালা নাই। আমরাও নিজে বদলিতাম, আর তুমিও তোমারে বদলানির চিন্তা করো। আর বাবা তুমি তোমার মোবাইল ফাইলিছো, ইখান তার ছাড়ো, আর তুমিও আর এটা করিও না বাবা, বুঝছো নি? এটা জিনিস বালা নাই।
ওবা, আমরা নিজেও গুনাহগার, আর তোমার গুনার আমরা শাস্তি কিতা দিতাম। আল্লাহর কাছে তওবা করো, আর ইটা চুরি ইটা করিও না, বুঝছেন? বেশ বেশ করি আস্তাগফিরুল্লাহ পড়ো আর তওবা যাও।
তা ফরর হকর মাতো গেলে প্রচুর মাত আছে। ওই যে আমরা ট্রেনে সফর করি, সফরের সময় কাপড় দেয় না, এসি ডাব্বায় গেলে বহুত মানুষে দেখি আইতে সময় কাপড় দিয়ে জুতা ফুসিলে, তার ব্যাগ ফুসিলে।
ওই রে বা।
ইগো তো ফরর হক, ফরর হক নাই, তুমি নষ্ট করে থুই আইলে।
ই হিসাবে গেলে রে মুস্তু ভাই, মানুষের হক ফাড়াই ফাড়াই নষ্ট করি আর।
ইলা কোনো মানুষ পৃথিবীত আসলানি বা আসননি যে ইতা সবর ঊর্ধ্বে উঠিয়া জীবনযাপন করিয়া গেছইন বা যাইতরা।
আসেন আছে।
খে রে বা মুস্তু ভাই?
হায় রে হায়, তোমার আমার পুরা দুনিয়ায় লাগিয়া যারে আল্লাহ রহমত হিসাবে পাঠাইছে, আমরা নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সব জিনিসের ঊর্ধ্বে উঠিয়া তান আতর দ্বারা কোনো মানুষে দুঃখ পাইছে না, তান জবানোর দ্বারা কোনো মানুষে দুঃখ পাইছে না, তান চলার দ্বারা কোনো মানুষে দুঃখ পাইছে না, বুঝ পাইছ নি? তান ব্যবহারের দ্বারা কোনো মানুষে দুঃখ পাইছে না। শুধু মানুষ নাই, কোনো জাত প্রাণীয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ব্যবহার, আচার আচরণ, মাত কথা কিচ্ছুর দ্বারা দুঃখ পাইছে না। শান্তি আর শান্তি আছে, বুঝ পাইছ নি? আমরাও যদি তানে অনুসরণ করিয়া চলতাম পারি, আমরা তাকিও কোনো মানুষে দুঃখ পাইতো নাই, কোনো মানুষে কষ্ট পাইতো নাই, কোনো মানুষের যন্ত্রণা পাইতো নাই। দুনিয়ায় আমন আর আমন আইব, শান্তি আর শান্তি আইব, কিন্তু আমরা পারি না।